রোমাঞ্চকর মোড় নিল বিটিআর নির্বাচন। এবার প্রকাশ্যে UPPL এর অভ্যন্তরীণ কোন্দল। দুই শিবিরে বিভাজিত শাসক দল ইউপিএল। টিকিট না পেয়ে দল ছাড়লেন সাংগ্রাং ব্রহ্ম। বিটিআরের ওএসডি ছিলেন অসম ফুটবল সচিব সাংগ্রাং। শুধু ওএসডি নন, এই কিছুদিন আগেই গত ফেব্রুয়ারিতে তাকে UPPL এর ইউথ উইংয়ের সাধারণ সম্পাদক পদে নিয়োগ করা হয়েছিল। বিটিআর প্রধান প্রমোদ বোরোর অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত ছিলেন সাংগ্রাং। এখানেই শেষ নয়, বোরোল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার দফতরের বিভাগীয় প্রধানের দায়িত্বেও ছিলেন সাংগ্রাং। প্রমোদ বোরোর খুব কাছাকাছি নন শুধু, দলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তার ভূমিকা। তাহলে হঠাৎ করে কি এমন হলো যে দলই ছাড়তে হলো সাংগ্রাংকে? শনিবার রাতেই নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করেন সাংগ্রাং। সেখানে বোরো ভাষায় লেখা ছিল মাত্র দুটো শব্দ, আং উদাং, মানে আমি মুক্ত। এই ফেসবুক পোস্টে তিনজনের নামও উল্লেখ করেন সাংগ্রাম, উপদেষ্টা উর্খাও গৌড়া ব্রহ্ম এবং কার্যবাহী সভাপতি রণগৌড়া নার্জারি। রবিবার দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ করে UPPL। 16 জনের সেই তালিকায় ছিল না সাংগ্রাং ব্রহ্মের নাম। শনিবার রাতেই সেটা টের পেয়ে যান সাংগ্রাং, আর তাই তাঁর এই ফেসবুক পোস্ট। UPPL এর 16 জনের প্রার্থী তালিকায় চিরাং দুয়ার থেকে খাম্পা বরগয়ারিকে প্রার্থী ঘোষণা করে UPPL। দলের এই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে পারেননি অসম ফুটবল সচিব। রবিবার প্রার্থী তালিকা প্রকাশের পরই দল ত্যাগ করার সিদ্ধান্ত নেন সাংগ্রাং। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সাংগ্রাং জানান,
খাম্পা বৰগয়াৰী, প্ৰাক্তন deputy chief, Bodoland territorial council, তেখেতক 14 চিৰাং দুৱাৰ কনষ্টিটুৱেঞ্চিৰ পৰা নমিনেট কৰাৰ কাৰণে, কণ্টেষ্ট কৰাৰ কাৰণে এই সিদ্ধান্ত আমি ব্লক কমিটি আৰু মই নিজে ব্যক্তি হিচাপে আৰু 14 চিৰাং দুৱাৰৰ ৰাইজে সহজে ল'ব পৰা নাই আৰু মানি ল'ব পৰা নাই।
সাংগ্রাংয়ের পদত্যাগে নির্বাচনের মুখে বড়সড় ধাক্কা খেল UPPL, এটা জোর দিয়েই বলা যায়। সাংগ্রাংয়ের পদত্যাগের ফলে চরম অসন্তোষ প্রকাশ করেছেন তার সমর্থকেরা। শনিবার রাত থেকেই শুরু হয়ে যায় বিক্ষোভ। দলীয় পতাকা জ্বালিয়ে দেন সাংগ্রাংয়ের সমর্থকেরা। উল্লেখ্য, পদত্যাগ করেই ক্ষান্ত থাকেননি সাংগ্রাং। দলের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সাহসী সিদ্ধান্ত নিয়েছেন সাংগ্রাং।
আমি এই আমাৰ 14 চিৰাং দুৱাৰ ৰাইজৰ হৈ থিয় দিবলৈ আমি প্ৰস্তুত হৈছোঁ আৰু আহি থকা 2 তাৰিখত মই নিজে প্ৰাক্তন ব্লকৰ প্ৰেচিডেণ্ট আৰু সকলো আমাৰ সতীৰ্থ হৈ আমি ইণ্ডিপেণ্ডেণ্ট হিচাপে নমিনেশ্যন দিবলৈ আমি সাজু হৈছোঁ।
আমি যুঁজি যাম, আমি লাগি যাম, আমি 14 চিৰাং দুৱাৰৰ ৰাইজৰ কাৰণে, সুখ দুখৰ কাৰণে আমি লাগি যাম, আমি কাম কৰিম তেখেতসকলৰ কাৰণে।
সাংগ্রাংয়ের এই সিদ্ধান্তে এবার চরম অস্বস্তিতে পড়ে গেল শাসক UPPL। কারণ সাংগ্রাং নির্বাচনে লড়লে এই আসনে হেরেও যেতে পারে UPPL, এবং এই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না মোটেও। কারণ দলীয় একনিষ্ঠ কর্মী এবং সমাজ কল্যাণমূলক কাজের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে সাংগ্রাংয়ের। তার পরিচিতি বোরোল্যান্ড ছাড়িয়ে রাজ্যের অন্যত্রও। ফলে নির্বাচনে সাংগ্রাংই এখন favourite. Bureau report, NKTV Bangla.